যেমন 64টা জেলা একত্রিত হয়ে একটা দেশ তৈরি হয়েছে, তখনকার সময় কয়েকটা গ্রাম একত্রিত হয়ে একটা রাজ্য ছিল। আর ওই রাজ্যের রাজা ছিলেন কে? বলে দিব্য সিন্ধু রাজা, যেজন আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গা মায়ের পরম ভক্ত ছিলেন। প্রতিদিন মায়ের পুজো না করিয়া জল পর্যন্ত গ্রহণ করেন না। আর ওই রাজ্যের কুলপুরোহিত ছিলেন অদ্বৈত আচার্যের পিতা কুবের আচার্য, যেজন মায়ের প্রতিদিন পুজো করতেন রাজপ্রাসাদে। একাদশ বৎসরের এক শিশু, নাম ছিল কমলাক্ষ। প্রতিদিন পিতা সকালবেলা স্নানাদি সমাপন করিয়া মায়ের পুজো করার জন্য মন্দিরে যেতেন, রাজপ্রাসাদে যেতেন। একদিন শিশুপুত্র কমলাক্ষের মনে বাসনা জাগলো, পিতাকে লক্ষ্য করে বললেন, ও বাবা, আমি প্রতিদিন লক্ষ্য করি তুমি সকালবেলা প্রতিদিন স্নান আদি সমাপন করে তুমি যেন কোথায় চলে যাও। আজকে আমার মনে বাসনা হয়েছে আমিও তোমার সঙ্গে আজকে যেখানে যাও তুমি আমি সেখানে যাব। এবার এই জগতে যদি কোনো সন্তান মা বাবার কাছে কোনো বায়না ধরে, বাবা মার কর্তব্য কিন্তু সন্তানের বাসনা পূরণ করা, তাই না বাবা? তাহলে আজকে অদ্বৈত আচার্য শিশুপুত্র কমলাক্ষ পিতার সঙ্গে চললেন রাজপ্রাসাদে। প্রতিদিন রাজ্যে পুজো হয়, একদিন দুই দিন করে প্রতিদিন যেতে লাগলে। হঠাৎ একদিন দিব্যসিন্ধু রাজার নয়নে ধরা পড়ল। কি বলে, রাজ্যের সমস্ত ভক্তগণ প্রজাগণ পুজোর শেষে মাকে প্রণাম করে, কিন্তু একটা শিশু মাকে কোনোদিন কখনো প্রণাম করে না। খোঁজ নিলেন, খোঁজ নিয়ে দেখলেন ওই ছেলেটা আর কেউ নয়, বলে কুবের আচার্যের পুত্র কমলাক্ষ। একদিন পুজোর শেষে ডাক দিলেন, ও কুবের, কুবের শোনো শোনো, আমি প্রতিদিন লক্ষ্য করি আমার রাজ্যে পুজো হয়, পুজোর শেষে তুমিও পর্যন্ত মাকে প্রণাম করো, কিন্তু তোমার পুত্র কমলাক্ষ মাকে কখনো কোনো দিন প্রণাম করে না। আগামীকাল যদি সে মাকে প্রণাম না করে, আমি তোমাকে আমার রাজ্যে রাখবো না, বিতাড়িত করে দেব। যেই মাত্র পিতা কুবের আচার্য এই কথাটা শ্রবণ করলেন, বাবা শ্রবণ করা মাত্র বাড়িতে গিয়া শিশুপুত্র কমলাক্ষকে লক্ষ্য করে বললেন, ও বাবা, তুমি প্রতিদিন আমার সঙ্গে যাও বটে, আমি মায়ের পুজো করি, মাকে পুজো করি, আমিও পর্যন্ত মাকে প্রণাম করি, কিন্তু তুমি কখনো প্রণাম করো না কেন? আস্তে রাখ, তুমি কখনো কখনো প্রণাম করো না কেন বাবা?
ও, আমি যে প্রণাম করব, তোমার মা কি আমার প্রণাম গ্রহণ করবে? যাও, তোমার দিব্য সিন্ধু রাজাকে বলে দিও আগামীকাল আমি তার মাকে প্রণাম করব, যদি সে আমার প্রণাম গ্রহণ করে। কথাটা পৌঁছে গেল দিব্য সিন্ধু রাজার কর্ণমূলে। যেই মাত্র কথাটা শ্রবণ করলেন, শ্রবণ করা মাত্র সমস্ত রাজ্যে ঢোল পিটিয়ে দিলেন। সামান্য একটা দুধের শিশু, সে বলছে মাকে প্রণাম করবে, আর মা গ্রহণ করবে কিনা। এবার প্রতিদিনের ন্যায় রাজ্যে পুজো হলো। অদ্বৈত আচার্য শিশুপুত্র কমলাক্ষ মাকে প্রণাম করার জন্য মন্দিরের সিঁড়ি আছে, আদ্যাশক্তি দশভুজা মা মন্দিরে দাঁড়িয়ে আছেন। এমন সময় যেই মাত্র শিশুপুত্র কমলাক্ষ মাকে প্রণাম করার জন্য একটা চরণ একটা সিঁড়ির উপরে রাখলেন, রাখা মাত্র সমস্ত কাঠামটা কমলাক্ষের চরণে লুটিয়ে বলল হরি বল। কেন বলে, স্বামী স্ত্রীর চরণে প্রণাম করার পূর্বে স্ত্রী স্বামীর চরণে পড়ে গেলেন। যেজন পূর্বলীলায় ছিলেন দেবাদিদেব মহাদেব, সেই মহাদেব আজ কলিযুগে অদ্বৈত আচার্য রূপে যেই মাত্র প্রণাম করবে, স্বামী স্ত্রীর চরণে প্রণাম করার পূর্বে স্ত্রী পড়ে গেলেন স্বামীর চরণে। এবার কুবের আচার্য দেখলেন ছেলেটা কোনো সাধারণ ছেলে নয়, বেরিয়ে দাও, বেরিয়ে দাও, এই ছেলেটা কোনো সাধারণ ছেলে নয়। এবার পিতা কুবের আচার্য দেখলেন আর উপায় নাই। ওই দিনই রাত্রিবেলা শিশুপুত্র কমলাক্ষকে নিয়ে চলে গিয়েছিলেন নবদ্বীপের শান্তিপুরে। যেই মাত্র শান্তিপুরে গেলেন, আমাদের বর্তমান সময় দেখবেন বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে, অঞ্চলে অঞ্চলে, প্রান্তে প্রান্তে স্কুল কলেজ বিদ্যালয় আছে, আছে না বাবা? কিন্তু তখনকার সময় সচরাচর এইভাবে বিদ্যালয় ছিল না। অদ্বৈত আচার্য নবদ্বীপের শান্তিপুরে গ্রন্থ অধ্যয়ন করতে করতে ওনার এমন একটা মনোভাব তৈরি হলো, তিনি কলির জীবের জন্য ভাবতে লাগলেন। তাই মহাজন বৈষ্ণব পদকর্তা ভাব রাখলেন কি, নাই হরি ভক্তিলেশ মায়ায় মুগ্ধ সর্বদেশ, অদ্বৈত বলে করি কি উপায়। পাপে পাপাচ্ছন্ন কলিহত জীবের দুঃখ দুর্দশা দর্শন করে মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র মনে মনে ভাবে, হাই রে জীবের কি হবে গতি, কৃষ্ণ নামে কলিজীবের কোনো মতি নাই গো। পাপে পাপাচ্ছন্ন কলিহত জীব, কৃষ্ণ নামে কোনো কলিজীবের কোনো মতি নাই। আমরা কলিহত জীব। কলি শব্দের অর্থ হচ্ছে যে ফুল সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হতে পারেনি, আর হত শব্দের অর্থ হচ্ছে মৃত। বলবেন আমরা তো জীবিত, বলে না, আমাদের দেহের মধ্যে যদি চৈতন্য থাকতো মা, তাহলে আজও রাস্তার ধারে ধারে পাঁচ সন্তানের মা ভিক্ষা করতো না। আমাদের দেহে যদি চৈতন্য থাকতো, তাহলে আমাদের মধ্যে আজ পর্যন্ত একতাই থাকতো। আমাদের মধ্যে চৈতন্য যদি থাকতো, এক বাড়িতে দুই ভাই থাকলে বাড়ির মধ্য থেকে ওয়াল হইতো না। আমাদের মধ্যে যদি চৈতন্য থাকতো বাবা, তাহলে আগেকার দিনে একটা কলসির জলে পাঁচটা কলসি ভরত, আর এখন পাঁচটা কলসির জলে একটা কলসিও ভরে না।
আহা,
কীর্তনটা আপনারা বিচার করবেন। একজন মায়ের স্তনদুগ্ধ পান করিয়ে পাঁচটা সন্তান বড় হলো, আর সন্তান যখন বড় হয় বলে বাবা বড় ছেলের ঘরে এক মাস আর মা ছোট ছেলের ঘরে এক মাস। অথচ একটা সন্তানের মনে বাসনা জাগে না, আমি তো আমার মায়ের স্তনদুগ্ধ পান করে বড় হয়েছি। তাহলে আমরা কি Kirtan শ্রবণ করি বাবা? মনে রাখবেন, যৎ কর্ম তৎ ফল। আজকে আপনি আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছেন, আগামীকাল আপনার সন্তান আপনাকে কষ্ট দেবে।
হরিবল হরিবল।
যে জৈচে ভজে কৃষ্ণ তারে তৈছে ভজে। আপনি যেমন কর্ম করবেন, আপনার কর্ম অনুযায়ী আপনাকে ফল ভোগ করতেই হবে। আমরা বলি না যেমন কর্ম তেমন ফল। এই জগতে প্রত্যেকের প্রত্যেকটা কর্মের হিসাব প্রভুর কাছে দিতে হবে, একদিন না একদিন। এবার অদ্বৈত আচার্য দেখলেন পাপে পাপাচ্ছন্ন জীব, কলিহ জীবের কোনো গতি নাই, উপায় নাই। এবার মনে মনে ভাবছেন, হায় রে জীবের কি হবে গতি, কলি জীবের কি উপায় করা যায়। এবার ভাবছেন আমি তো একা। মহাজন বৈষ্ণব পদকর্তা ভাব দিলেন, একাই আমি কি করিব, দোসর বা কোথায় পাবো।
হরে একাই আমি কি করিব, তুষর বা কোথায় পাবো?
শ্রী অদ্বৈত ভাবে মনে মনে, হায় গো শ্রী অদ্বৈত ভাবে মনে মন।
ওরে শ্রী অদ্বৈত ভাবেন মনে মনে, হায় রে শ্রী অদ্বৈত ভাবেন মনে মনে।
হেন কালে আচম্বিত হরিদাস
ও আহারে আহারে হেন কালে আচম্বিত হরিদাস উপনীত।
বলে তাহারে দেখিয়া হয় উল্লাস।
ও হায় রে তাহারে দেখিয়া হইল,
তাহারে দেখিয়া হইউল্লাস।
ও হায় রে তাহারে দেখিয়া হইল।
ভালো হইল আইলা তুমি ফাপড়ে পড়েছি,
হরে ভালো হইল আইলাই তুমি পাপরে পড়েছি আমি,
প্রভুরে আনিতে কর সূত্র।
প্রভুরে আনিতে কর সূত্র।
এবার প্রভুরে আনিতে কর সূত্র।
ওরে প্রভুরে জানিতে কর সূত্র।
প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়।
ও আহারে হরে প্রণাম করিয়া কয় হরিদাস মহাশয়ে,
তোমার ওই উদ্দেশ্যে আইলাম আমি,
ও হায় রে তোমার উদ্দেশ্যে আইলাম আমি,
তোমার ওই উদ্দেশ্যে আইলাম আমি,
ও হায় রে তোমার উদ্দেশ্যে আইলাম আমি।
একদিন সুরধনী গঙ্গার তীরে ভজনা করছেন, এমন সময় হেনকালে আচম্বিত হরিদাস উপনীত, তাহারে দেখিয়া হয় উল্লাস। এবার হরিদাসকে দেখে অদ্বৈত আচার্যের আনন্দের সঞ্চার হলো। এই এক পদের মধ্যে বাবা হরিদাসের জন্মলীলা নিহিত আছে। কেমন ভাবে সংক্ষিপ্ত করছি। সুরধনী গঙ্গার তীরে বসে একদিন ভজনা করছেন অদ্বৈত আচার্য। এমন সময় দেখলেন সুরধনী গঙ্গার জলের ঢেউয়ের সঙ্গে সঙ্গে একটা মৃতদেহ ভেসে আসছে, একটা মৃতদেহ ভেসে আসছে, তার বদনে কৃষ্ণ নাম। অদ্বৈত আচার্য চমকে উঠলেন, মৃত ব্যক্তির বদনে তো কখনো কৃষ্ণ নাম হতে পারে না। জলের মধ্যে নামিয়ে ওই মৃত ব্যক্তিকে পারে তুলে আনলেন। যেই মাত্র পারে তুললেন, দেখলেন যার সমস্ত অঙ্গে শুধু বেত্রাঘাত আর বেত্রাঘাত। একই তোমার অঙ্গে এত আঘাত কেন? বলে এগুলো আঘাত নয়, এগুলো কৃষ্ণ নামের অলঙ্কার। যাকে 22 বাজারে বেত্রাঘাত করা হয়েছিল কৃষ্ণ নাম করেছিল বলে, অদ্বৈত আচার্যকে হরিদাস দেখতে পেয়ে বললেন, আপনি আমাকে স্পর্শ করবেন না, স্পর্শ করবেন না। কেন? বলেন আমার নাম হচ্ছে হারেশ। না, যার বদনে হরিনাম, যার বদনে কৃষ্ণ নাম, তার নাম কখনো হারেশ হতে পারে না। আজ থেকে তার নাম হয়ে যাবে হরি। এবার হরিদাসকে দেখতে পেয়ে অদ্বৈত প্রভুর মনে আনন্দের সঞ্চার হলো। লক্ষ্য করে বললেন, প্রভুরে আনয়ন করার সূত্রটা তুমি আমাকে বলে দাও। এবার কি পেলেন? তুলসী মাত্রেণ দল জলস্য চলকেন বা বিক্রীণিত সামাত্মানাং ভক্তব্য ভক্ত বৎসল। কি বলে, এক গুন্ডুর জল একটি তুলসী পত্র যে করে গোবিন্দ চরণে অর্পণ, তার ঋণ সুদিবারে কৃষ্ণ আমার করণীয় চিন্তন। যেই মাত্র কথাটা শ্রবণ করলেন, দৃঢ় সংকল্প করলেন, আমার নাম যদি অদ্বৈত হয় আমি তাকে আনবই আনবো। তাই এক গুন্ডুর জল একটি তুলসী পত্রের দ্বারা নিত্য সুরধনী গঙ্গার জল অর্পণ করছে। মহাজন বৈষ্ণব পদকর্তা ভাব দিলেন, কেমন ভাবে? এক দুই দিন নয়, কতদিন ডেকেছেন? 14 বৎসর। ঝড় তুফান বৃষ্টিকে অপেক্ষা করে অনাহার অনিদ্রায় 14 বৎসর ডেকেছেন। দেখে যাও বৃন্দাবনের কানাই বলাই, একবার এসে দেখে যাও তোমার কলিজীবের কি দুঃখ দুর্দশা। ডাকছেন ভক্ত যখন ভগবানকে ডাকে, ভগবান কি করে থাকতে বাবা পারে বাবা? যদি কোনো ভক্ত কায় মনো বাঞ্ছা করে তার চরণের শরণ্যে, ভগবান বলে আমি আমার ভক্তের কাছে বিকিয়ে যা। যদি কোনো ভক্ত কায় মনো বাঞ্ছা করে আমার চরণের শরণ্যে, আমি থাকি সেখানে, সে আছে যেখানে, যদি ডাকে আমায় ভক্তি প্রেম।
হরি বল হরি বল।
তাহলে ভক্ত যখন ভগবানকে ডাকে, ভগবান কিন্তু করে থাকতে পারে না। তাহলে অদ্বৈত ডাকছেন।